আসসালামু আলাইকুম এভরিওয়ান, খাদিজার টুকটাক রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখাতে চলেছি ভাপা পিঠা তৈরি। শীতের মৌসুমে খুবই জনপ্রিয় পিঠা হচ্ছে ভাপা পিঠা। যে কেউ বানাতে পারবেন এমন সব স্টেপগুলো এই ভিডিওতে তুলে ধরবো। চলুন দেখে নেওয়া যাক। আমরা ভাপা পিঠা তৈরি করার জন্য আগে থেকেই সিদ্ধ চাল চুরিয়ে এনেছি। এখানে আমরা সিদ্ধ চালের গুঁড়োগুলো নিয়ে নিয়েছি এবং তার মধ্যে দিয়ে দিলাম চালের আটা, একটু লবণ দিলাম। এবার আমরা এগুলোকে ভালোভাবে মাখিয়ে নেব। মাখানোর মধ্যে আমরা দিয়ে দেবো সামান্য পরিমাণের পানি, তা দিয়ে আমরা আবারও এটিকে ভালোভাবে মাখিয়ে নেব। এটাকে মথে মথে মাখতে হবে যেন পানির কারণে কোনো দলা না হয়ে যায়, ঝুরঝুরে হয়ে যায় সেভাবে। তারপরে আমরা এটাকে আবারও চেলে নেব। যেহেতু এটা পানি দেওয়ার কারণে কিছু কিছু আটা দলা হয়ে আছে, তার জন্যে যেন দলাগুলো পিঠা বানানোর সময় না পড়ে। ঝুরঝুরা করে আমরা এই যে চেলে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিব নারকেল। ভালোভাবে নারকেল দিয়ে মাখিয়ে তার মধ্যে আমরা দিয়ে দেব স্বাদ মতো চিনি। আপনারা চাইলে চিনি না দিয়ে ভাপা পিঠা ভাপ দেওয়ার সময় তার মধ্যে গুঁড়ো দিয়ে দিতে পারেন। এবার আমরা ভাপা পিঠার বাটির মধ্যে ভাপা পিঠার মিশ্রণগুলো নিব হালকা হাতে এবং হালকা হাতেই এটিকে গোল গোল করে ছড়িয়ে দেব। দেখুন আমাদের নেওয়া হয়ে গেছে। এবার একটিকে একটি পাতলা কাপড়ের মধ্যে কিংবা জালের মধ্যে দিয়ে গরম পানির ওপরে ভাপ দিতে দিতে হবে। আমরা ভাপ দেওয়ার সময় বাটিটি সরিয়ে নিলাম, কারণ ভাপা পিঠাটা ভাঁজ মতো পড়ে গিয়েছে। তাই প্রায় তিন থেকে চার মিনিটের মতো ভাপ দিব। ভাপ দেওয়ার পর দেখুন বন্ধুরা, আমাদের পিঠা হয়ে গিয়েছে। এবার আমরা কাপড় সরিয়ে পিঠা বাহির করে নিচ্ছি। দেখুন কত সুন্দর আর কত কম সময়ে এই সুস্বাদু পিঠা তৈরি হয়ে গেল। পরপর এভাবে আমরা আরও কয়েকটি ভাপা পিঠা বানিয়ে নিলাম। ভাপা পিঠা কিন্তু গরম গরম খেতেই সবচেয়ে বেশি মজাদার, তাই গরম থাকার জন্য আমরা হট বক্সে রেখে দিচ্ছি। শীতের সময় সকাল সকাল ঘুম থেকে উঠে এমন নরম এবং সুস্বাদু ভাপা পিঠা খেতে কার না ভালো লাগে? আমাদের ভালো লাগে, আপনাদের অবশ্যই ভালো লাগে। কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভাপা পিঠার রেসিপিটা কেমন হয়েছে তাও কমেন্ট করে জানাবেন, সাথে লাইক করবেন। খাদিজার টুকটাক রান্নাঘরের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।